অবশেষে সব দূরত্ব ঘুচিয়ে কাছাকাছি আসলো রায় ও অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায় অনির্বাণকে ক্ষমা করতে পারে না। এইভাবে দু এক মাস কেটে যায়। এদিকে অনির্বাণ সেই একই রকম ভাবে রায়ের পেছন পেছন ঘুরতে থাকে, রায়কে বোঝাতে থাকে। রায় শেষ পর্যন্ত বলে যে অনির্বাণ, তুমি এরকম করে কেন আসছো? আমাকে চারিদিকে থেকে কথা শুনতে হচ্ছে, আমার অফিস থেকে, আমি যেখানে থাকি সেখানের আশেপাশের লোকেরাও কথা শোনাচ্ছে, আমার তো এসব ভালো লাগছে না। তখন অনির্বাণ বলে, তুমি তো কোনোদিনও লোকের কথা পাত্তা দিতে না, তাহলে এখন কেন? এরপর অনির্বাণ বলে যে রায়, তুমি ফিরে চলো, আমি বলছি আমাকে একটা সুযোগ দাও, তোমাকে কোনোদিনও আর কোনো অভিযোগ আমি করতেই দেবো না। এরপর রায় বলে যে আমি অনেক ভেবে দেখলাম যে আমার এটা ছাড়া আর কোনো উপায় নেই তোমার কাছে ফিরে যাওয়া ছাড়া, কারণ আমাকে চারিদিক থেকে যা কথা শুনতে হচ্ছে, আর মা আমার এই মেসে থাকাটা পছন্দ করছে না, অনেক টেনশন করছে, তাই আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই, কিন্তু আমার ব্রেন একদম বলছে না যে তোমার কাছে ফিরে যাই, কিন্তু আমি বাধ্য হচ্ছি। তখন অনির্বাণ বলে যে রায়, আমার সাথে একবার ফিরে চলো, আমি তোমাকে বলছি আর কোনোদিনও তোমাকে আমি অসম্মান করব না। এরপর রায় বলে ঠিক আছে, আমি কালকে তোমার বাড়িতে যাব। এরপর অনির্বাণ বলে যে কালকে কেন, আজকে নয় কেন? তখন রায় বলে যে না, এত তাড়াহুড়ো করে আমি যাব না, আমি সব আমার জিনিসপত্র গুছিয়ে নিয়ে তারপর যাব, আর আমার অফিসেও আছে। আর একটা কথা, আমি কিন্তু তোমার অফিসে আর চাকরি করব না, আমি যেখানে চাকরি করছি ওখানেই করব, আর আমি বাসে টামে যাতায়াত করব। অনির্বাণ সব কিছুই মেনে নেয়। অনির্বাণ বলে ঠিক আছে, তুমি যা চাইছো তাই হবে। এদিকে স্রোতের সাথে সার্থকে ধাক্কা লাগে, সার্থক স্রোতকে অনেক বকাবকি করে। এদিকে তার বাবা কেন ধরে বসে থাকে, যতদিন না সার্থক তার বাড়িতে আসবে সে কোনো ঔষধ খাবে না। এরপর সার্থক বাড়িতে তার বাবাকে অনেক বকাবকি করে, কিন্তু তার বাবা তবুও ঔষধ খায় না। বাধ্য হয়ে সার্থক স্রোতকে বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলে, বলে আমি তোমাকে আজকে বাড়ি নিয়ে যাব। এদিকে স্রোতও রাজি হয়ে যায় তার বাড়িতে যাওয়ার জন্য। এদিকে নীলুকে আনতে আসবে সৌর্য, সেই জন্য নীলু সব ব্যাগপত্র গোছায়। তার বৌমনি অনেক করে বোঝায় তাকে, যা হয়ে গেছে নীলু সব কিছু ভুলে যাও, তুমি কিন্তু এবার সংসারটা মন দিয়ে করো, আর যাই হোক না কেন কোনো ভুল কাজ করো না। তখন নীলু বলে যে আমাকে কে ভালোবেসে রাখবে, আমার তো কোথাও থাকার জায়গা নেই, আর আমাকে কি সৌর্য কি আমার সাথে সংসার করবে বলে নিয়ে যাচ্ছে ভাবছো? ও আমাকে ডিভোর্স দেবে বলে নিয়ে যাচ্ছে। ও কোর্টের কাছে প্রমাণ করতে চায় যে ও আমার সাথে বারবার সংসার করতে চেয়েছে কিন্তু পারেনি, সেই জন্যই আমাকে নিয়ে যাচ্ছে, ওর যাতে ডিভোর্স দিতে সুবিধে হয়। এরপর ওর বৌমনি অনেক বুঝিয়ে চলে যায়। নীলু মনে মনে ভাবে যে আমি তো জানি আমার সংসারটা হবে না, কিন্তু আমার এত বড় জীবনটা সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য আমি ওই বাড়িতে যাচ্ছি। এদিকে আগামীতে দেখানো হয় যে অনির্বাণ রায়কে নিয়ে বাড়ি চলে যায়। অনির্বাণ শুয়ে থাকে, তারপরে রায়কে কাছে আসার কথা বলে, কিন্তু রায় যায় না। বলে কেন? কিন্তু অনির্বাণ বলে যে একবার আসো না, আমি তো ডাকছি, আর আমি ভাবতেই পারিনি যে তুমি এই ঘরেতে আমার সাথে আবার থাকবে, তুমি যে ফিরে আসবে এটা আমি ভাবতে পারিনি। এই বলে হাত ধরে রায়কে কাছে টেনে নেয়। সো বন্ধুরা, রায় আর অনির্বাণের তো মিল হয়ে গেল, কিন্তু নীলু আর সৌর্য এরাই কি দুজনে একসাথে ঘর করতে পারবে? আর স্রোত আর সার্থককে নিয়ে তার বাবা যে স্বপ্নটা দেখছে সেটা কি আদৌ পূরণ হবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।